NRC র জট খুলে যাক। আ একান্ন নিনা একাত্তর লইয়া টেনশনও আসলাম, আর একান্নর যারা দাবিদার আসলা, আমি এরারে আমি কালকে ভিডিও ছাড়িমু, এদের নজরিয়া এদের দর্শন বুমেরাং হয়ে গেছে। বুমেরাং বুঝছো নি? বিপদ নাই, শেষ। এই জন্য আমি নাম বলবো না, নাম কইলে চিন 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 ফেলিবা, সবচেয়ে বেহুশ কি কইছে বুঝ বুঝ ফেলিবা, নাম তো বুঝতে পারায় হুশও নাই, বুঝছো না কথা? যাই হোক, আল্লাহ করনিটা মহামান্য সুপ্রিম কোর্টে একাত্তর ইংরেজির পঁচিশ মার্চ হচ্ছে। আর আমার ফিলোসফি হইল ই দেশ এক দেশ, যারা বর্মার থেকে আইছে তারা বিদেশি, যারা চীন থেকে আইছে তারা বিদেশি, অবিভক্ত ভারতবর্ষের এক স্টেট থেকে আর স্টেটে যারা আইছে তারা বিদেশি নয়। দুই হাজার সতেরো পর্যন্ত যারা আইছে সব নাগরিকত্ব দেওয়া, এই দাবি খেয়েও মানুক আর না মানুক, আমি মানবতার খাতিরে আমি এটা দাবি করিয়া যাইব। আমি খাঁটি জমিয়তর মানুষ, বুঝছো কথা? গত সতেরো তারিখ খুশখবরি আমরা আ দুই হাজার উনিশশো একাত্তর ইংরেজি পঁচিশে মার্চ নাগরিকত্বর সীমাবদ্ধতার রায় মহামান্য সুপ্রিম কোর্টে দিছই। আমরা মহামান্য সুপ্রিম কোর্টে ধন্যবাদ জানাইলাম, জোরে হোক সুবহানাল্লাহ। এর ভিতরে আমার একটা আরজ হইল, মানবতার পক্ষে আমি কথা বলি, দুই হাজার সতেরো পর্যন্ত এই দেশ এক ছিল, ব্রিটিশের পিরিয়ড উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত এক ছিল। একটা স্টেট থেকে আর একটা স্টেটে মানুষ গেলে বিদেশি হয় না। আমার অনুরোধ হইল সরকারের কাছে দুই হাজার সতেরো ইংরেজি পর্যন্ত সকলের নাগরিকত্ব দেওয়ার জন্য আমি সরকার জাপানের কাছে অনুরোধ করছি। আমার লাগে দোয়া করবা, জোরে হকুয়া ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, একশো বার একশো বার দুইশো বার অথবা পাঁচশো বার ইস্তেগফার পড়িলে রিজিকের মধ্যে বরকত হইব, মালের মধ্যে বরকত হইব, আওলাদের মধ্যে বরকত হইব, হায়াতের মধ্যে বরকত হইব। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইস্তেগফার তিনবার যদি আমরা পড়িলাই দিলে জানে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার যদি তিনবার পড়ে লাও, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সোনার নবী যে ফরমায় আল মুর্শিদুল আমিন কিতাবের মধ্যে হুজ্জাতুল ইসলাম হযরত ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি আনইন তিনবার যদি কেউ পড়ে যায়, সমুদ্রের ফেনা পরিমাণ যদি আমাদের গুনার বোঝা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া করিয়া মায়া করিয়া মেহেরবানি করে আমরা গুনারে মাফ করে দিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। ও গেল সকালে পাঁচশো, বিকালে পাঁচশো, দুরূদ শরীফ সকালে একশো, বিকালে একশো, দিলে জানে দুরূদ শরীফ পড়িও। দুরূদ শরীফ বেশি পড়া ইমানের আলামত। দুরূদ শরীফ বেশি পড়িলে ইমান জিন্দা হয়ে যায়। দুরূদ শরীফ বেশি পড়িলে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবে জিয়ারত নসিব হয়ে যাবে। দুরূদ শরীফ সকালে একশো, বিকালে একশো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদ মা তুহিব্বু ওয়া তারদা। পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى। সকালে ছয়শো, বিকালে ছয়শো যদি আমরা পড়িয়া নেই, আমরা জিন্দেগি আল্লাহ পাক রব্বুল আলামিনে বরকতময় করে দিলে। এবার জোরে কও সুবহানাল্লাহ। দুরূদ শরীফের নিচে দুইশো, মাঝামাঝি পাঁচশো, ঊর্ধ্বে এক হাজার বার, দুই হাজার বার, তিন হাজার বার, চার হাজার বার, পাঁচ হাজার বার দুরূদ শরীফ ডেইলি পড়িয়া দেখো। আগর বুজুর্গানে দিন হলে দিন হলে আমার বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি কিছু মানুষ বয়া তৈরি হইতা খালি দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদ মা তুহিব্বু ওয়া তারদা। আমার বাবাজি মুসলমান সকল পড়িয়া দেখো, যে কোনো একদিন সোনার নবীজির খাবে জিয়ারত নসিব হয়ে যেতে পারে। জোরে কও সুবহানাল্লাহ। নবীজি ফরমান, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। যে আমার কবর জিয়ারত করলো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তার শাফাআত করা ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। জোরে কও সুবহানাল্লাহ। নবীজি আমরা নবীজির জিয়ারত করলে আমরা শাফাআত করবা। জোরে কও সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহর জাতি নাম ইসমে জাতুর জিকির। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরজি আল্লাহ আল্লাহ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত জমিনের উপরে একজন মর্দ মুমিন আল্লাহ আল্লাহ কাহনেওয়ালা মওজুদ থাকবে, আল্লাহর জিকির করনেওয়ালা মওজুদ থাকবে, আল্লাহর নাম জপনেওয়ালা মওজুদ থাকবে, কিয়ামত হবে না। জোরে কও সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহর জিকির করলে একশোটা ফায়দা পাওয়া যায়, আল্লাহর জিকির করলে রিজিকের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে মালের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে আওলাদের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে ঈমানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে কলবিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে রুহানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে জিসমানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে আল্লাহর মহব্বত নসিব হয়, আল্লাহর জিকির করলে আল্লাহর মাইয়ত ইয়ানা নৈকট্য লাভ হয়। ওয়ালিহানা আশিকানা ভাবে আল্লাহর মহব্বত ডুবি আল্লাহর জিকির করলে আল্লাহর জিকিরের ভিতরে এত শক্তি নিহিত রয়েছে, আল্লাহর জিকিরের ভিতরে এত তাকত নিহিত রয়েছে, আল্লাহর জিকিরের ভিতরে এত কুওয়াত নিহিত রয়েছে, আল্লাহর জিকিরে জিকির করনেওয়ালা মর্দে মুমিনকে টানিয়ে আনিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছা দেবে। জোরে কও সুবহানাল্লাহ। অবিভক্ত ভারতবর্ষ আল্লাহর জিকিরে আবাদ হইছে, নমাজে আবাদ হইছে। জিকির করো মহব্বতের সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাম পৃথিবীর মানুষ এখন অশান্তি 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 মনে করছে, দুনিয়ার শান্তি নাই, কলবর শান্তি হইল একমাত্র আল্লাহর জিকিরের ভিতরে। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমানদার মানুষ, যারা বিশ্বাসী মানুষ, তাদের কুলুব, তাদের অন্তঃকরণ, তাদের হৃদয় দুনিয়ার কোনো বাদশাহ শান্তি পায় না, দুনিয়ার কোনো হুকুমতেও শান্তি পায় না, দুনিয়ার কোনো মাল ও মাতায় শান্তি পায় না, একমাত্র যখন তারা আল্লাহর স্মরণ করব, আল্লাহর জিকির করব, আল্লাহর ইয়াদ করব, তখন তার দিলটা শান্তিময় হয়ে যাবে। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ কোথায় আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জানিয়ে রাখো, কলবর আরাম, কলবর সুকুন, কলবর প্রশান্তি, কলবর শান্তি একমাত্র আল্লাহর জিকিরের ভিতরে। আল্লাহ আমরারে বানাইছন, আমরার ইচ্ছা আমরা আইছি না, আল্লাহ আমরারে ফয়দা করছন। আমরার ইচ্ছা আমরা যাইতে পারবো না, আল্লাহর হুকুম যেদিন হইব আমরা ছাড়িয়া যাই মগা। মাঝখানে আল্লাহ আল্লাহ করিয়া পাঁচ ওয়াক্তের নামাজ সুন্দর করে আদায় করিয়া কিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করো, সাহেবে মাল হলে যাকাত আদায় করো। আল্লাহর তিন নম্বর অর্ডার ওয়ারকাউ মা'আর রাকিন, রুকু করনে ওয়ালা লগে রুকু করো, অর্থাৎ বা জমাতে নামাজ আদায় করো। আমরা জমাতে নামাজ পড়িমু সবাই কই ইনশাআল্লাহ। আমার আমার শেখ সাহেব, আমার বাসকান্দি সাহেবের খলিফা, আমার ভাই গোবিন্দপুরি সাহেবের বড় ভক্ত, বদরপুরি সাহেবেরও ভক্ত, মদনী সাহেবেরও ভক্ত, আমার প্রিয় মানুষ। তাই এখানে জিকির সালাকুয়া ইনো আমি এখানে খানকায় মদনী দাদাফির সাহেবের নামে দিয়া গেলাম। আপনি আমি বারো তসবির জিকির মাসও সাপ্তাহিক মজলিস টিকিত না, মাসের প্রথম অথবা দ্বিতীয় রবিবারে আপনারা এশার নমাজ হুরিয়া পাঁচ দশ জন, আমার ইমাম বেটা, আমার ফুয়া, আমি বেটারে ফুয়া ফুয়া বানাইছি, ই বেটা সহ দজনে মশওয়ারা করিয়া আপনারা জিকির করো কুয়া। আমি আর এক বছর আইলে জিকিরের বরকতে হিন্দুস্তানের জমিন আবাদ হইছে, ইটার থেকে আমি ইতিহাস করিমু। এখন খোয়া লাগাইলে আপনারা খালকুর দিন সেও অফিস আদালত যে এটা জারিতে পারতে না, আর আমার এইলা সাড়ে নয়টার দিলে হইতো না, আমারে দেওয়া লাগব সাতটা। সাতটায় দিলে তাহলে আমার মজমুন ফুরে, না হইলে আমার মজমুন ফুরে না। আমি ওখানে ইটি দিয়া গেলাম গা। আপনারা একটা কলিমার জিকিরের মজলিস মাসের দ্বিতীয় রবিবারে অথবা প্রথম রবিবারে আপনারা করবা তো ইনশাআল্লাহ। আর এই মহফিল যারা আইসো প্রত্যেকে যার যারির বাড়ি থেকে একটা খানকা বানায়া জিকিরের মজলিস করবা সব ইনশাআল্লাহ। আমার বাসান্দি সাহেব নাই, আমার বাপ গোবিন্দপুরি সাহেব নাই, আমার বদরপুরি সাহেব নাই, বুড়িবালির শেখ সাহেব নাই, বড় সাহেবজাদাও নাই, আমি আর ইয়াহিয়া ভাই আর আমরা ইসু আলী সাহেব, আমরা ইসু আলী সাহেব তো আমার বয়সে বড়, তাই তো মুরব্বী মানুষ, বুঝছেন কথা। আমি বেটা মুরব্বী, আমার তিন ফুড়ি বিয়া দিয়ে আসছি, এক ফুয়া বিয়া দিয়ে আসছি, এক ফুয়া বড় ফুয়া মুফতি ইবা এম এ, দুই নম্বর ফুয়া যে বেটা ওয়াজ করছে ই বেটা মুফতি এম এ, তারে এখন বুখারি খতমের সময় বিয়া দিতাম, আপনারা দোয়া তো করবা ইনশাআল্লাহ। আমিও গড়ে বুড়া বেটা, কোন দিন মরি যাইমু, মরিতে জনজার খবর হইলে যাইও ইনশাআল্লাহ। আর সামনে বছর যদি দাওয়াত দেও আইমু, শেখ সাহেব খানকা চালাই দেখুয়া আপনার বাড়িতে আমি দাওয়াত দাওয়াত লইয়ে দে মুগা, সামনে বছর ঠেঙ্গ শিরা দি খাইব, বুঝছেন না কথা? গরুর পায়া, বুঝছেন না কথা? আর সামনে বছর আইয়াও জিকিরের বরকতে হিন্দুস্তানের জমিন আবাদ হইছে কিভাবে, আমি একটা ইতিহাস টানিম। একাশি ক্রোড় তৌহিদি জনতা অবিভক্ত ভারতবর্ষ, দাদা পীর সাহেব কুতুবুল আলম শাইখুল ইসলাম অলিকুল শিরোমণি বিশ্ব নন্দিত মুহাদ্দিস কবির আল্লামা শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ভারতবর্ষের সবচেয়ে বড় সিপা সালার আজম স্বাধীনতা সংগ্রামী দাদা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, তান হাতো হিন্দুস্তানের জমিন আজাদ হইছে। তান নজরিয়া আসলো ভারতবর্ষ এক রইত। আর আল্লামা ইকবাল তান তান নজরিয়া হইলো ভারতবর্ষ পার্টিশন হইতো, এখনো জমিয়ত উলামায়ে হিন্দ দাদা পীর সাহেবের নজরিয়া। আর দাদা পীর সাহেবের নজরিয়া মানে আমরার নজরিয়া, আমরার বাপসাসার নজরিয়া। এখনো আমরা চাই অদূর ভবিষ্যতে আবার ভারত এক হই যাক। জোরে হোক সুবহানাল্লাহ। খুশি না বেজার? খুশি না বেজার? বাস এক হই যাক ইনশাআল্লাহুল আজিজ। আমার লাগে দোয়া করবায়। আর NRC র জট খুলে যাক, একান্ন নিনা একাত্তর লইয়া টেনশনও আসলাম। আর একান্নর যারা দাবিদার আসলা, আমি এরারে আমি কালকে ভিডিও ছাড়িমু, এদের নজরিয়া এদের দর্শন বুমেরাং হয়ে গেছে। বুমেরাং বুঝছো নি? বিফল নাই, শেষ। এই জন্য আমি নাম বলবো না, নাম কইলে চিন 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 ফেলিবা, সবচেয়ে বেহুশ কি কইছে বুঝবি ফেলিবা, নাম তো বুঝতে পারায় হুশও নাই, বুঝছো না কথা? যাই হোক, আল্লাহ করনিটা মহামান্য সুপ্রিম কোর্টে একাত্তর ইংরেজির পঁচিশ মার্চ করছে। আর আমার ফিলোসফি হইল ই দেশ এক দেশ, যারা বর্মার থেকে আইছে তারা বিদেশি, যারা চীন থেকে আইছে তারা বিদেশি, অবিভক্ত ভারতবর্ষের এক স্টেট থেকে আর স্টেটে যারা আইছে তারা বিদেশি নয়। দুই হাজার সতেরো পর্যন্ত যারা আইছে সব নাগরিকত্ব দেওয়া, এই দাবি কেউ মানুক আর না মানুক, আমি মানবতার খাতিরে আমি এটা দাবি করিয়া যাইব। আমি খাঁটি জমিয়তর মানুষ, বুঝছেন কথা? আর আমার কয়টা উপসংস্থা আছে, পিস মিশন ইন্ডিয়া, জনসেবা পরিষদ আসাম, এটা দিয়ে আমি আর এস এস এর কতটা সংস্থা আছে জানো? সাড়ে চার হাজার সংস্থা, উপসংস্থা কয়টা তাহা লাগে। আমি খাঁটি জমিয়ত, কিন্তু আমার কয়টা উপসংস্থা আছে। পিস মিশনও নব্বই পার্সেন্ট মুসলমান মেম্বার, দশ পার্সেন্ট হিন্দু মেম্বার আছেন। আমার ফিলোসফি হইল সব আরামে থাকো, সব শান্তিতে থাকো, সবে আল্লাহ ভাইলাও আর সবে জন্নত রাস্তা ধরো। জোরে হোক সুবহানাল্লাহ। জিকির করিলাও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বদলাই দে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ফানি দে ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। সবে মসজিদে কিছু দান করতে ষাট জন মানুষ দুইটা রুমাল লইয়া বাড়ি যাও, আঠি যাও, যার পকেটও বাড়া তুইয়া যেটা তাকে দিলে এটা ইনশাআল্লাহ। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রুমাল লইয়া আঠো, চারিজন মানে দুইটা রুমাল লইয়া ফটাফট আঠি যাও। আর আর একটা কথা কইয়ার, বাসান্দি মাদ্রাসা তো দিবাই, জডর বাজার মাদ্রাসা থেকে লইয়া ইটা সারা মাদ্রাসা দিবাই, আর লগে গোবিন্দপুর টাইটেল মাদ্রাসা আছে, ইখানো সাহায্য করবা সবে হোক ইনশাআল্লাহ। আমার ফুয়ারে আমি চিনাইলাম, মাঝে মধ্যে আমার ফুয়া আইবা, আপনারা সাহায্য করবা তো ইনশাআল্লাহ। আর বাসান্দি মাদ্রাসা তো ধনী হয়ে গেছে, বাসান্দি মাদ্রাসা তো দিবা, আমরার গরিবই রইছে, আমরার মাদ্রাসা তো দিবা। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দাও দাও জলদি দাও, জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সেও মসজিদে দশ হাজার টাকা দিবার আসনি খেও। আমি লিলাম ছিলাম ফারিনারে বেটা, তোর হিতা বললা না আমি আর বাকি আছে। লা ইলাহা ইল্লাল্লাহ। এমতে দেও, এটা এমতে তুই নিজে লো, নিজে দুই হাজার দি লইলা যা হয়ে গেছে। লা ইলাহা ইল্লা লা ইলাহা। দাও দাও জলদি দাও। আচ্ছা, তিনটা মিনিট পড়িলাও খতমে ইউনুস। দেশের পরিস্থিতি ঠান্ডা হইতো, বেমার আজার কমিত, যারা আইসো যারার বেমার আজার আছে কমিত। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়ো। ও তা খতম খতম করাইলে মানুষ ফায়দা হইব। দাও, সময় কম, দূরে যেতাম, কোথাও যেতে যেতে বারোটা বাজিবে, একটা বাজিবে। দাও দাও, পড়ো পড়ো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মুখতাসর দোয়া। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ফালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আয় আল্লাহ, সেটেলমেন্টের এই জামে মসজিদের মুবারক তিনি জলসার খবর শোনার মদিনাত নিয়ে পৌঁছায় দেখো আল্লাহ।
সোনার নবীজির খাস তাওয়াজ্জু আমরা সবর কলবর দিকে ঘুরায় দেখো আল্লাহ। আল্লাহ আমরার মাই বাপরে মাফ ফরমাও। আল্লাহ আমরার দাদা দাদি নানা নানি ওয়ালি উসিলা জনগোষ্ঠীর মাফ ফরমাও। তামাম বিশ্ব মুসলমান করলে আল্লাহ জান্নাতের রাস্তা দেখাও। তামাম পৃথিবীর মানব জাতির আল্লাহ হেদায়েতের রাস্তা দেখাও। চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সরওয়ার্দিয়া, শাহজালিয়া, মুজাদ্দিদিয়ার অখল ওয়ালি আল্লাহ খলর দরজানে বুলন্দ করে দিলাম আল্লাহ। খুসুসান হযরতে মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরতে বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে শিহাবুদ্দিন সারবর্দি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম আবুল হাসান শাহজালি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইব্রাহিম ইবনে আদহাম বালখি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে ফুজাইল ইবনে আয়াদ রহমাতুল্লাহ আলাইহি, ইমামুল আউলিয়া, ইমামুল ফুকাহা, ইমামুল মুহাদ্দিসিন হযরত ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু সহ তামাম আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, সালফে সালিহিন আখলার দরজারে বুলন্দ করে দাও। ইমামুল আইম্মা হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল।